বাহ, অনেক সুন্দর অভিনয় করছে কিন্তু জাস্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা আজকে অনেকগুলা ভিডিও করলাম, দেখেন এখন ওদের রিয়াকশন কমে নাই। আজকে অনেকগুলা ভিডিও করলাম, ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনারা একটু সাপোর্ট করবেন। এটা হচ্ছে আমাদের টিম, আমাদের এলাকার টিম, সবাই একটু শেয়ার কমেন্ট করবেন।
একটা লাইক শেয়ার কমেন্ট করে চলে যান।
দেখেন ওরা সুন্দর অভিনয় করেছে আজকে, আপনাদেরকে সবাইকে দেখাবো। সবাই চিন্তা করো, দেখেন কি অবস্থা, এখন ওরা ফানি রিয়াক্ট দিচ্ছে, অনেক ভালো লাগছে কিন্তু না, কত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো আমরা আজকে অনেকগুলো ভিডিও করেছি, সবাই ভিডিওটা পেয়ে যাবেন অতি দ্রুতই, অতি দ্রুত ভিডিওটা পেয়ে যাবেন। তো সবাই মনোযোগ সহকারে একটু সাপোর্ট করবেন, দেখবেন কেমন হয়েছে, একটু কমেন্টে জানাবেন, ভালো হলে সবাই একটু বলবেন ইনশাআল্লাহ। তো সবাই ধন্যবাদ। দেখেন কি অবস্থা, আজকে দিনটা অনেক সুন্দর কাটছে। যাই হোক মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। বাহ, অনেক সুন্দর অভিনয় করছে কিন্তু জাস্ট মাখারি। দেখেন এই যে একজন চলে যাচ্ছে, দেখেন কি অবস্থা।
ওই এনাটা বানান তো, এনাটা বানান তো, এটা মনে হচ্ছে।
দেখেন কি সুন্দর অভিনয় করছে সবাই মিলে, আজকে অনেক মজা লাগলো। অনেক অনেক টিম কিন্তু, অনেকজন, সবাই ইয়াং জেনারেশন, সবাই অনেক ভালো অভিনয় করেছে ইনশাল্লাহ সবাই পেয়ে যাবেন। তো আপনারা একটু ওয়েট করবেন, দুই একের মধ্যে আমাদের ফানি ফানি ভিডিও পেয়ে যাবেন।
এই গাইস, হ্যালো হ্যালো ভাইয়া, এই হলো এটা ডাঙ্গাল না, এটা ডাঙ্গাল সিটি, এটা ঢাকা না, এটা ই না, এটা ডাঙ্গাল। এই না কেন নাম করবার আইলি ভাই, একবার ডাইরেক্ট কোন করবো ভাইয়া?
দেখেন কি ডায়লগটা দিয়েছে, অনেক সুন্দর। তো ভিডিওটা আপনারা অতি দ্রুত পেয়ে যাবেন কিছুদিনের মধ্যেই। দেখেন মুত পারবো সে, মুত পারবো মাশাআল্লাহ। আমরা চলে যাচ্ছি, দেখেন কত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো লাগলো আজকে দিনটা অনেক সুন্দর। চার মোজা ধান, এখানে ধান ক্ষেত, দেখেন ধানের ইয়ে হচ্ছে, শীষ আসছে আস্তে আস্তে। ওইখানে গিয়ে।
এই।
এ গাদা কইলো।